বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ বিকেল। যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তুমি বাংলাদেশ। বাংলাদেশের আপামর ছাত্র জনতা গত আগস্ট মাসে রুখে দাঁড়িয়েছিল, পালিয়েছিল পতিত ফ্যাসিবাদ। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, আজও বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের নির্বাচন নিয়ে গভীর ষড়যন্ত্র করা হচ্ছে। এই আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দোগাছী ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, এই চরাঞ্চল হচ্ছে বিএনপির অন্যতম ঘাঁটি, এই চরণ চরাঞ্চল হচ্ছে ধানের শীষের ঘাঁটি, এই চরাঞ্চল হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি, এই চরাঞ্চল হচ্ছে তারেক রহমানের ঘাঁটি। আজকে আপনারা এই চরাঞ্চলের মানুষ ঐক্যবদ্ধ থাকতে হবে, সকল ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। আপনারা যদি ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্র রুখে দেন, আগামী ফেব্রুয়ারি মাসে যে ত্রয়োদশ সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে আমি দৃঢ়ভাবে প্রত্যাশা করি যে নেতৃত্বগুলো দীর্ঘদিন ধরে ছাত্রদল থেকে উঠে আসা নেতৃত্ব, সেই নেতৃত্বের মধ্যে থেকে ইনশাল্লাহ আগামী দিনে পাঁচ আসনে ধানের শীষের প্রার্থী বলতে হবে, সেই প্রার্থীকে আপনারা ঐক্যবদ্ধভাবে জয় করবেন ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করে আপনাদেরকে আরেকটু দত্ত আহ্বান রাখতে চাই, আজকে বাংলাদেশের নির্বাচন নিয়ে যে গভীর ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রকে রুখে দেওয়ার লক্ষ্যে দেশের জনাব তারেক রহমান যে কর্মসূচি ডাক দিবে, যে আহ্বান দিবে এবং একটি সমৃদ্ধিশালী বাংলাদেশ বিনির্মাণের জন্য দেশের তারেক রহমান একত্রিশ দফা দিয়েছে, সেই একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য আপনারা সম্মিলিতভাবে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন এই আশা ব্যক্ত করে উপস্থিত সকলের সুস্বাস্থ্য মঙ্গল দীর্ঘ কামনা করছি। আগামী দিনে ধানের শীষের বিজয়ের লক্ষ্যে রাজপথে দেখা হবে এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান বীরে বেশে আসবে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ।